কথায় আছে যে এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা চেনা পড়ে তাহলে হয় কি, দুধটাই নষ্ট হয়ে যায়। বাংলাদেশের রাজনীতিতে কিছু কিছু দিকে জামাত অন্যান্য দলগুলোর তুলনায় আসলে কিন্তু বেটার, এটা অস্বীকার করার সুযোগ নেই। যেমন ধরেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, রোডে ঘাটে, বাস স্ট্যান্ডে, তারপর হচ্ছে সিএনজি স্ট্যান্ডে, হ্যাঁ, তারপর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাওয়ার সময় যেই খেলাধুলা আছে আর কি আমাদের অন্যান্য দল খেলে, এই খেলাটাতে মোটামুটি জামাত পরিচ্ছন্ন ছিল। তবে এক ফোঁটা চেনা কিন্তু খুঁজে পাওয়া গেছে। স্ক্রিনের এক অংশে যাকে দেখছেন তিনি হচ্ছেন সেই চেনা, যার নাম হচ্ছে জাকির হোসেন। বড় ব্লুটুথ বয়, পয়সা কামানো শিখা গেছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট দেখেন, আমি সম্ভবত এই প্রথমবারের মতন জামাতের কোনো নেতার বিরুদ্ধে, নেতা বলা উচিত না, চেনা নেতা, তার বিরুদ্ধে নিউজটা করছি। নানান কেলেঙ্কারির দায়ে গেল কয়েকদিন আগে সাময়িক বরখাস্ত হয়েছিল ফেনীর আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসান। এরপরে তার বিরুদ্ধে সম্ভবত মামলার একটা আয়োজন বা প্রস্তুতি চলছিল। তো সেই মামলা থেকে অব্যাহতি দেওয়ার আশ্বাসে জামাতের রোকন এই চেনা জাকির, সে আপনার সম্ভবত কত লক্ষ টাকা চাইছে, 3 লক্ষ টাকা। যে মাওলানা সাহেবরে বলছে আমার 3 লক্ষ টাকা দেন, তাহলে আমি মামলা থেকে আপনারা টেকনিক্যালি সাইড করে দিব। এটা নিয়ে গত 9 ফেব্রুয়ারি রাতে জাকিরের 3 লক্ষ টাকা চাঁদার দাবির 2 মিনিট 27 সেকেন্ডের একটা কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে আপনার প্রকাশ পেয়েছিল। এরপরেই এই বিষয়টা সামনে আসার পর আপনার গতকালকে সন্ধ্যায় জেলা জামাতের প্রচার এবং মিডিয়া সম্পাদক আনম আব্দুর রহিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই চেনা জাকিরকে সংগঠনটি থেকে বহিষ্কার করা হয়েছে। এখন বহিষ্কার কি কোনো সলিউশন? আমরা মনে করি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম যারাই আছে, একটা জিনিস ফলো করা জরুরি। কোনটা? যদি প্রকৃতপক্ষে আপনি মনে করেন আপনার দলকে চান্দাবাজ মুক্ত রাখবেন, লুটপাটকারী মুক্ত রাখবেন, তাহলে জরুরি হচ্ছে যাকে বহিষ্কার করা হচ্ছে তার বিরুদ্ধে দলীয় একটা মামলা দেওয়া। কেন? যেন বাকি যে কর্মীরা যাদের মনের মধ্যে এই লোভ হিংসা কাজ করে যায়, তো সেটাতে কি হবে, বাকিরা একটা মেসেজ পাবে যে দলে থেকে কোনো রকম অন্যায় করলে দল প্রশ্রয় তো দেয় না, বরঞ্চ একটা মামলা ঝুলাই দেয়। এখন বহিষ্কার আমরা দেখছি অতীতে ছাত্রলীগ অনেকরে বহিষ্কার করছে, ধরা খাইলে ছাত্রদলও বহিষ্কার করছে, কিন্তু বিএনপি কিন্তু মামলা দিয়ে দিছিল এক নেতার নামে দলীয়ভাবে। জামাতের উচিত এই চেনা জাকিরের বিরুদ্ধে একটা মামলা দিয়ে দেওয়া।
জানা গেছে যে ফেনীতে পরিচ্ছন্ন রাজনীতির জন্য জামায়াত ইসলামের দীর্ঘদিনের সুনাম রয়েছে। তবে এই চেনা জাকির মানে জামাতের এই রোকনের অনৈতিক কর্মকাণ্ডে সেই খ্যাতিতে এবার ছেদ পড়ল। ইতিপূর্বে ফেনী জামায়াতের কোনো নেতাকর্মীকে বাস, সিএনজি স্ট্যান্ড ইজারা নিয়ে চাঁদা আদায়ের সংশ্লিষ্টতা না পেলে এবারই ব্যতিক্রম চিত্র দেখা গেছে। জানা গেছে জামাতের এই রোকন জাকির হোসেন ফেনী শহর শ্রমিক ফেডারেশনের সহসভাপতির পদ ব্যবহার করে শহরের বিভিন্ন পরিবহন স্ট্যান্ড থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সাম্প্রতিক সময়ে এই 6 মাসের ভিতরে চান্দাবাজির খেলাতে আপনার সদর হাসপাতাল মোড়ের সিএনজি স্ট্যান্ড ঘিরে 70,000 এবং মহিপাল স্ট্যান্ড থেকে 1 লক্ষ টাকা চাঁদা নিয়েছে এই চেনা জাকির। এছাড়াও মুক্তিযোদ্ধার সন্তান না হয়েও মুক্তিযোদ্ধার সন্তান কমান্ড নামে একটি সংগঠনের অর্থ সম্পাদকেরও দায়িত্ব পালন করছেন অভিযোগ আছে। আর জেলা ছাত্রদলের সহসভাপতি যিনি আছেন, সুযোগ পাইছে তারাও তো বলছে যে গত 14 আগস্ট রাতে আমার এক বন্ধু কুমিল্লা থেকে ফেনীর একটি হোটেলে রাত্রি যাপন করছিল। সেই মধ্যরাতে জাকির আকস্মিক সেই হোটেলে গিয়া তার বন্ধুর কাছ থেকে মোবাইল, নগদ অর্থ, মোটরসাইকেল সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিনিয়ে এনে যায়। এ নিয়ে ফেনী মডেল থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়েছে। তো জাকির ভাইয়ের বক্তব্য কি চেনা জাকিরের, একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমি এগুলা কোনো কিছুই করে নাই, ভুল শুনছেন। আর জামাতের আমির বলছেন যে জাকিরের বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে, সেই কারণে সংগঠন বিষয়টিকে গুরুত্ব দিয়ে তাকে বহিষ্কার করছে। আর আমি মনে করি যে বহিষ্কার শুধুমাত্র সমাধান না, দলের পরিচ্ছন্ন ইমেজকে রাখতে হলে দল থেকে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে মামলা দেওয়া উচিত, তাহলে বাকিরা সাবধান হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন।